লাইন শাকারতুম লাজিদান্নাকুম, শুকরিয়া না করলে বান্দাকে তুমি কিছুই দাও না। আল্লাহ আমাদেরকে বলো আমরা কোন বিষয়ে শুকরিয়া আদায় করব? আল্লাহ বলতেছেন কুল বিফাদিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলতেছে ওগো হাবিব বলে দিন ফজল এবং রহমত পেয়ে খুশি উদযাপন করতে। ইমামগণরা বলতেছেন ফজল মানে হলো কোরআন, কিতাব। আল্লাহর যে কিতাব দিয়ে আমাদেরকে দিন দুনিয়া আখিরাত আবাদ করেছেন, দুনিয়া আবাদ করে আখিরাত আবাদ করেছেন, সে কোরআন পেয়ে আমরা খুশি উদযাপন করতে হবে। কিভাবে খুশি উদযাপন করতে হবে? সেজদার মাধ্যমে। এই জন্য লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে একটা দিন উত্তম করেছেন, সেটা হলো লাইলাতুল কদর। আমরা সেজদার মাধ্যমে খুশি উদযাপন করি, আল্লাহর শুকরিয়া আদায় করি। বাকি রইল রহমত। রব্বুল আলামিন বলতেছে রহমত পেয়েও খুশি উদযাপন করো। রব্বুল আলামিনকে বলতেছে আল্লাহ রহমত তো সালামেও আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সালামের মধ্যে তোমার রহমত কামনা করি। একজন আরেকজনকে যখন দোয়া দেই তখন বলি যে তোমার উপর আল্লাহ রহমত বর্ষিত হোক। আল্লাহ যেমন কবরস্থানে গেলে মুর্দে গানদেরকেও বলতেছি আসসালামু আলাইকা আহলাল কুবুর, আমরা সালাম দিয়ে রহমত বর্ষণ করছি, জিন্দা মুর্দা সকলকে আমরা রহমত পাঠাচ্ছি। বাকি রইল যে মালিক তুমি আমাদেরকে ক্লিয়ার করে বলো রহমতটা কি। আল্লাহ বলতেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কুল কায়নাতের যেমন আনা রব্বুল আলামিন, আমি হলাম খালিক ও মালিক, কুল কায়নাতের রব, তেমনি ভাবে আমার নবীকে রাহমাতুল লিল আলামিন হিসেবে পাঠিয়েছি। এখন আমার নবীর রহমত যদি নবীকে না বানাতাম কিছুই বানাতাম না, কিছুই সৃষ্টি করতাম না। এই বান্দারা, আমি আমার রহমত এবং ফজল দিয়েছি, খুশি উদযাপন কর, এমন ভাবে খুশি উদযাপন কর যাতে আমি খুশি হয়ে যাই, আমি রব খুশি হয়ে যাই। তাহলে মালিক কেমনে খুশি উদযাপন করব? বলতেছে ওই খুশিটাকে তালাশ কর। এখন খুশি যখন তালাশ করতে লাগলাম, দেখলাম সমস্ত খুশির মধ্যে আল্লাহর রহমত থাকে, আর রহমত হলো আমার নবী। যেখানে যেখানে আল্লাহর রহমত সেখানে সেখানে আমার নবী। এজন্য আর বান্দার বুঝতে দেরি হলো না, রাহমাতুল লিল আলামিনকে পেয়ে আমরা ঈদ মিলাদুন্নবী উদযাপন করে আল্লাহর দরবারে খুশি উদযাপন করছি। সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, ঈদে মিলাদুন্নবী সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ। নবী ওলি দুশমনেরা।
আন কাতাদা আন আনাস রাদিয়াল্লাহু তাআলা নবিয়ানা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আক্কা আন নাফসিহি বা'দান নবুয়া। আমার নবী 40 বছর নবুয়াত প্রাপ্ত হওয়ার পরে আমার নবী দুম্বা জবাই করে 30,000, 1-2 হাজার নয়, 30,000 সাহাবাদেরকে নিয়ে মিলাদুন নবী পালন করেছে।
এখন আমরা যারা বসে আছি, এখানের মধ্যে বসে আছি, সাহাবা এবং নবী যেটা পালন করেছে সেটাই করছি। আমরা যারা আছি মুসলমান, সুন্নি মুসলমান, আমরা আল্লাহ আল্লাহ রসুলের দেওয়া এটা থেকে বেশিও পালন করতে পারবো না, কমও পালন করা যাবে। নবী যেটা দিয়েছেন সেটাই পালন হচ্ছি। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ বলেছেন আমি কাউকে জন্ম দিইনি, কারো থেকে জন্ম নেই। নবীর মিলাদ, মিলাদ মানে জন্ম, নবীজির শুভ আগমন পালন করে আমরা শিরিক থেকে, বেদাত থেকে বেঁচে গিয়েছি। যারা নবীকে আল্লাহর সাথে কিংবা আল্লাহকে নবীর সাথে সুম্মা মাআযাল্লাহ মিলিয়ে ফেলেছে, গুলিয়ে ফেলেছে, তারা মিলাদুন নবী করবে না। আর যারা বলে আল্লাহ আল্লাহ, he is creator, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is creation, আমার নবী হলেন সৃষ্টি আর আল্লাহ হলেন স্রষ্টা, যারা এটা মেনে নিয়েছে তারাই মিলাদুন নবী করে। ঠিক কিনা? কোনো ভেজাল আছে? আমার নবী এটা করেছেন। এখন এখানেও প্রশ্ন আছে, এখানের মধ্যে প্রশ্ন করে যে এখানে এসেছে আক্কা, আকিকার কথা বলা হয়েছে যে আমার নবী আকিকা দিয়েছে। এখন জালালউদ্দিন সুয়ুতি আলাইহি রাহমা তিনি একটা হাদিস এনেছেন যে আমার নবী দুনিয়াতে আসার সাথে সাথে 7 দিনের মাথায় আব্দুল মুত্তালিব, আমার নবীর দাদা যান, তিনি আমার নবীর নামকরণ হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামকরণ করে এক সপ্তাহের মাথায় আকিকা দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। মিল্লাতে ইব্রাহিমের শরীয়তে, কারণ হযরত আব্দুল মুত্তালিব মিল্লাতে ইসলামী, যেটা মিল্লাতে ইব্রাহিম, ওই ইসলামের শরীয়তে চলতেন, সেই শরীয়ত অনুযায়ী নবীজির আকিকা দিয়েছেন। এখন বলেন আমাকে, আকিকা কি জীবনে একবার দেয় না দুইবার? আওয়াজ দেয় না, কয়বার? একবার। আকিকা জন্মে দেয় না মৃত্যুতে? এখন জন্মদিন উপলক্ষে 7 দিনের মাথায় কিংবা 14 দিন কিংবা 21 দিনের মাথায় আকিকা দিতে হয়, নামকরণ করতে হয়। ওই আকিকা আমার নবীর 7 দিন পরেই দিয়ে দিয়েছেন, নবীজির নামকরণ করে তেনার দাদা যান। প্রশ্ন হলো 40 বছর পরে নবুয়ত প্রাপ্তি হওয়ার পরে নবীজি কেন 40 দিন, ওই 40 বছর পরে কেন আবার আকিকা দিয়েছেন? মূলত ওটা আকিকা ছিল না, ওটা ছিল আমার নবীর মৌলুদুন নবীর আগাজ করা, যাতে আমার নবী দিক নির্দেশনা দিয়েছেন যে উম্মত, আমি হলাম সেই নবী, যেই নবীকে পেয়ে তোমরা খুশি উদযাপন করবা। কোন নবী? আর ওই মেয়ে আমার নবীর মিলাদ পেয়ে খুশি উদযাপন করবে, যেই মেয়েকে জন্ম হওয়ার সাথে সাথে তার বাবা জীবন্ত পুঁতে দিয়ে আসতো। আরে আমার নবীকে পেয়ে সেই মিলাদ উদযাপন করবে, যেই ছেলে তার বাবার গায়ে হাত তুলতো, সেই ছেলেকে বুঝিয়েছে আমার নবী যে বাবার কাছে জান্নাতের চাবি। আমার নবীর মিলাদ সেই মা উদযাপন করবে, যেই মার গলার মধ্যে ছেলে রশি পেঁচিয়ে বাজার বিক্রি করে দিয়ে আসতো, সে আমার নবীর মিলাদ উদযাপন করবে। সেই বাবা উদযাপন করবে যে বাবাকে সম্মান দিয়েছেন আমার নবী। সেই গরিব উদযাপন করবে যে গরিবকে আমার নবী এই সুসংবাদ দিয়েছেন যে ভয় পাইস না, আমি গরিবদের জন্য জান্নাতের সুব্যবস্থা রেখেছি। গরিবরা আমার সাথে ধনীদের আগে 50 বছর আগে, ধনীদের 50 বছর আগে আমি নবী মুস্তাফার সাথে গরিবরা জান্নাতে যাবে, যদি তার অন্তরে আমি নবী মুস্তাফার প্রেম থাকে। তাহলে বুঝা গেল আমার নবী হুকুম দিয়েছেন মিলাদুন নবী তারা তারা করবে যাদের ভিতরে আন-নবী আউলা বিল মুমিনা মিন আনফুসিহিম, আমার নবীর প্রেম আছে, আমার নবী স্বয়ং থাকে। এই জন্য আমার রব্বুল আলামিন বলেছে যারা মুমিন মুসলমান তাদের অন্তরে আমার নবী থাকে, যাদের অন্তরে নবী থাকে তারাই আমার নবীকে পেয়ে খুশি উদযাপন করবে। সুবহান। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা, তিনি একটা হাদিস এনেছেন, কিংবা মতান্তর আছে যে আমার নবীর কোনো খানদান, কোনো বংশধর এই হাদিসটা বর্ণনা করেছেন, কিন্তু মশহুর হলো হযরত আব্বাসের নেই। হযরত আব্বাস বলছেন যে আমি একদিন স্বপ্ন যুগে দেখতে পেলাম। আমরা এই হাদিসটা অনেকে শুনেছি, এটা তাৎপর্যটা আজকে বোঝার চেষ্টা করব। হযরত আব্বাস একদিন স্বপ্ন দেখলেন আবু লাহাব, চিনেন? সার্টিফাইড কাফের, একদম ঘোষিত লিখিত কাফের, মক্কার সন্ত্রাস আছে না দুনিয়াতে কিছু, যারা মিলাদুন নবীর মিছিলের মধ্যে আঘাত আনে, আশিক রসুলদেরকে কষ্ট দেয়, রক্তাক্ত করে, এরকম ওই জামানাও তো ছিল। আমার নবীর বিরুদ্ধে আঙ্গুল তুলেছে, আমার আল্লাহ ঘোষণা দিয়েছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, যেই হাত নবীর দিকে উঠলো ওটা ধুলোয় দূষরিত হোক। আল্লাহ বলতেছে মিশে যাক, ধ্বংস হোক, তাহলে ওটা টিকে থাকতে পারবে। এখন দেখেন সেই মক্কার শ্রেষ্ঠ কাফের আবু লাহাব, তাকে স্বপ্নযোগে হযরত আব্বাস দেখছেন। এখন বুখারী শরীফের হাদিস বাবুন নিকাহ, এখন যদি এরকম হাদিসটা যদি এমনি আসতো যে না স্বপ্নের কথা এটা দরকার নাই, তাহলে বুখারী শরীফে আসতো না। আমার কথা বুঝতে হবে, নিশ্চয়ই এটার দাম আছে বিধায় বুখারী শরীফে এসেছে। হাযা হাদিসুন সহিহ। হযরত আব্বাস বলতেছেন, আবু লাহাবকে জিজ্ঞেস করছে কি খবর ভাই, আপন ভাই তো, এলাকার ভাই, কেউ বলেছে এলাকার ভাই, আবার কেউ আসছে যে আপন রক্তের ভাই, মতান্তর। এখন জিজ্ঞেস করতেছে আবু লাহাব কেমন আছো? বলে বড় কষ্টে আছি, অনেক কষ্টে আছি, নবীজির সাথে দুশ্মনী করে। বোঝা গেল নবীর সাথে দুশ্মনী করলে কবরের শান্তি নাই, ঠিক কিনা? আমি মাখদুম শাহ মাদানীর কথা না আল্লাহর কথা? আচ্ছা, বলে বেশি শান্তি নেই, খুব কষ্টে আছি, তবে সপ্তাহে সোমবারে এই দুই আঙ্গুল দিয়ে সব সময় আল্লাহ পানির ব্যবস্থা করে।
আরো জোরে। বলতেছে কেন? বলতেছে যেদিন আমার ভাতিজা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, ভাতিজা হিসাবে, নবী হিসাবেও নয়, যখন সোয়াইবা আবু লাহাবের কৃতদাসী সোয়াইবা খবর নিয়ে আসছে, হে আবু লাহাব মালিক, আপনি কি জানেন আপনার ভাই আব্দুল্লাহর একটা পুত্র সন্তান হয়েছে? সুবহানাল্লাহ। ওই জামানায় কন্যা সন্তান হলে অমঙ্গল বলা হতো, আর যদি পুত্র সন্তান হয় তাহলে মঙ্গল বলা হতো। তো যখন হযরত আব্দুল্লাহর ঘরে আমার নবী দোজাহানের বাদশা নবী আসলেন, এসে সোয়াইবা বলতেছে, ইয়া আবু লাহাব, আপনার ভাই আব্দুল্লাহর ঘরে একজন পুত্র সন্তান হয়েছে। তখন আবু লাহাব খুশি হয়ে, ভাতিজা হয়েছে খুশি হয়ে, নবী হিসাবেও নয়, ভাতিজা হয়েছে খুশি হয়ে দুই আঙ্গুল দিয়া ওই সোয়াইবা কৃতদাসীকে আজাদ করে দিল। বলে যাও আজাদ করলাম। বলে ওই উসিলায় আমাকে সোমবারে আল্লাহ এই দুই আঙ্গুল দিয়ে পানির ব্যবস্থা করে, তখন তৃষ্ণা মিটাই, নইলে আগুনের জাহান্নামের সেই শাস্তি সারা দিন আমার উপরে প্রতি সপ্তাহের মধ্যে আমার শুধু আসতেই থাকে। কিন্তু আরেক হাদিসে এসেছে যে 12 রবিউল আউয়ালের সোমবারে, 12 রবিউল আউয়ালে, প্রতি বছরে 12 রবিউল আউয়ালে নবীজি যেদিন আগমন করেছেন, শুভ আগমন করেছেন, সেই মিলাদুন নবীর দিন এই দুই আঙ্গুল দিয়ে পানি সে পান করার সুযোগ হয়। বলতেছে এতটুকুতেই আসি। যখন বোঝা গেল হযরত আব্বাসের এই হাদিস থেকে বোঝা গেল যারা আমার নবীর মহাব্বতে আছে তাদের জন্য আল্লাহ কত নিয়ামত রেখেছে। আরে কাফের আজম আবু লাহাবের জন্য যদি আল্লাহ এই ব্যবস্থা রাখে, আমরা তো শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতরা আশিকে রাসূলরা মিলাদুন নবী পালন করার জন্য বসেছি। হে জগন্নাথপুরের বাসিন্দারা, হে চাঁদপুরবাসীরা, আপনাদেরকে মুবারকবাদ। হে বাংলাদেশবাসীরা, আপনাদেরকে কংগ্রাচুলেশন জানাচ্ছি, মুবারক হো। আরে আপনারা সেই নবীর জশ্নে ঈদ মিলাদুন নবী পালন করছেন। কাফের আজম যদি প্রতি 12 রবিউল আউয়ালে নিয়ামত প্রাপ্ত হয়, দুই আঙ্গুল দিয়ে পানির ব্যবস্থা হয়, আমরা যে জশ্নে জুলুস পালন করছি, টাকা খরচ করে, অর্থ খরচ করে, রক্তকে পানি বানিয়ে, যে পানিকে রক্ত বানিয়ে, ঘাম বানিয়ে যে টাকা অর্জন করেছি, সেটা নবীজির শান মানের জন্য, মিলাদুন নবীর জন্য খরচ করছি। আমাদের জন্য কত নিয়ামত অপেক্ষা করছে। এজন্যই তো কোন শায়ের আহলে সুন্নাত বলেছেন, নিসার তেরি চহল পহল পর হাজার ঈদ রবিউল আউয়াল সিবাই ইবলিস কে জাহাঁ মে সবই তো খুশিয়াঁ মানা রহে হ্যাঁ। এজন্য তো কোন শায়ের বলেছেন, এক শয়তান ছাড়া বাকি কুল কায়নাত আমার নবীর আগমনের জশ্নে জুলুস পালন করছে। ঠিক আল্লাহ ইয়া।
সুন্নাত ওয়াল জামাত ঈদের সেরা ঈদ, নবী আলীর দুশমনেরা, নবী আলী যেখানে, রাসূল বায়াতে খোদা।
যত নবী রাসূলই দুনিয়াতে এসেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাইল জাবিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ। কিন্তু আমার নবীর ক্ষেত্রে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর ক্ষেত্রে অন্যটা, সবার ক্ষেত্রে লা ইলাহা, কিন্তু আমার নবীর ক্ষেত্রে আশহাদু আল্লাহ, অর্থাৎ সাক্ষ্য দিয়ে, কারণ যিনি দেখেছেন তিনি তো সাক্ষ্য দিতে পারেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। আমরা সেই নবীর উম্মত যিনি এক আল্লাহকে দেখেছেন। দুনিয়া শুরু থেকে শেষ পর্যন্ত, আজ পর্যন্ত সবাই তেনার তালাশে। হিন্দু ভাই বাবারা মূর্তির মধ্যে তালাশ করে, শিখরা তাদের প্রার্থনালয়ে তালাশ করছে, বৌদ্ধরা গির্জায় তালাশ করছে, খ্রিস্টানরা চার্চে তালাশ করছে, মুসলমানরা মসজিদে তালাশ করে। কিন্তু আমার আল্লাহ বলতেছে, আমি কোথায় থাকি জানিস বান্দা? নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি বান্দা শাহরাকের ঘাড়ের রগের সবচেয়ে নিকটে থাকি। সুবহানাল্লাহ, আরো জোরে বলবেন না? বান্দার এখানে শাহরাকের একটা ঘরে, ঘাড়ের এখানে একটা রগ আছে, দেখবেন হাত পা কাটা গেলে এটা সেলাই করে ব্যান্ডেজ করলে ওষুধ খেলে সুস্থ হয়ে যায়। আওয়াজ দেন, আওয়াজ দেন না বাবা। কিন্তু যদি ঘাড়ের এই রগটা কাটা যায়, বাঁচার আর উপায় আছে? আওয়াজ দেন, আছে? জিজ্ঞেস করলাম, মালিক তোমার তো অনেক মেহেরবানি, এখানের মধ্যে আরেকটা মহব্বতের রসুল খুঁজে পাওয়া যায়। আমার আল্লাহ বলতেছে, আন্নাবিউ আউলা বিল মুমিনা মিন আনফুসিহিম, আমার নবী সমস্ত মুমিনের জানের চাইতে নিকটে। মুসলমান না, ইনসানের না, মুমিনিনা মিন আনফুসিহিম। আমার নবী বলতেছে, আমার আল্লাহ বলতেছেন সমস্ত মুমিনদের জানের চাইতে নিকটে আমার নবী। আর আল্লাহ নিজের ক্ষেত্রে বলতেছেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি সাহারাকের প্রত্যেকটা বান্দা, মুমিন না, প্রত্যেকটা বান্দার সাহারাকের ঘাড়ের চাইতে রগের যে রগ আছে সেই রগের চাইতে নিকটে আমি আল্লাহ থাকি। জিজ্ঞেস করলাম, আল্লাহ রগের মধ্যে রক্ত চলে, রক্তের মধ্যে জান চলে, জানের ভিতরে প্রাণ চলে, প্রাণের মধ্যে যেটা আছে সেটা টান দিলে আব্দুল্লাহ থেকে লাশ হয়ে যায়। আজরাইল আলাইহিস সালাম যদি টান দেয় সেই তাহলে জানটা টান দিলে আব্দুল্লাহ থেকে লাশ হয়ে যায়। তুমি আল্লাহ বলতেছো রগের চাইতে নিকটে, কিন্তু নবীর ক্ষেত্রে বলতেছো মুমিনের জানের চাইতে নিকটে। তুমি রগে বান্দার রগের মধ্যে আর মুমিনের ভিতরে জানের চাইতে নিকটে নবীকে রেখেছো, নবীকে ভিতরে, তুমি বাইরে কেন? বলতেছো আমি তো বন্ধু, আমি বাইরে থেকে পাহারা দেই আর বন্ধুকে ভিতরে রেখেছি। আমি জানি আমার নবীর শানে বেয়াদবি করনে ওয়ালা থাকবে, আমার নবীর শান মান নিয়ে খেলোয়াড় করনে ওয়ালা থাকবে, গোস্তাকি করনে ওয়ালা থাকবে। এজন্য আমি আল্লাহ উপরে থেকে বাইরে থেকে পাহারা দিচ্ছি, নবীকে ভিতরে রেখেছি, তাও কি সমস্ত বান্দার কাছে না, শুধু মুমিন যারা আশিকে রাসূল, যারা মিলাদুন নবী মানে, যারা আমার নবীর উপর দুরূদ ও সালাম পড়ে, মিলাদ ও কিয়াম করে, আমার নবী নূর আলা নূর মানে, কাদ জাকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, এই আয়াতও মানে, বাশারও মানে, আমার নবীকে হায়াতুন নবী জিন্দা নবীও মানে, তারা হলো মুমিন। যারা নবীকে ভালোবাসে জানের চাইতে বেশি, তারা হলো মুমিন। ওই মুমিনের জানের চাইতে নিকট আমার নবী থাকে, আর আমি আল্লাহ বাইরে পাহারা দেই। এই জন্য পাহারা দিচ্ছি যাতে আমার নবী শান নিয়ে কোন রকমের কটূক্তি না করতে পারে। কারণ আমি আল্লাহ বলে দিয়েছি ওয়ারাফা'না লাকা যিকরাক, আমার নবীর শান আমি বাড়িয়ে দিয়েছি। এজন্য জিজ্ঞেস করলাম, আল্লাহ যখন নবী মুমিনের জানের চাইতে নিকটে, তোমাকে তো সবাই খুঁজতেছে, তুমি কোথায়? ডাক দিয়ে বলতেছে যেখানে আমার নবী আছে সেখানে আমি আল্লাহ থাকি। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। তাহলে আশিকে রসুলের অন্তরের মধ্যে আমার নবী থাকে, ঠিক না? হায় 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 হায়।